ফেসবুক সমস্ত নতুন পুরানো ক্রিয়েটারদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে চলে এসেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
বলা যেতে পারে যে ফেসবুকের এটি একটি নতুন চমক। তো বন্ধুরা, নতুন আপডেটটি কি সেই সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রোফাইলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন। নতুন সুখবরটি কি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এই নতুন আপডেটটি চালু করার জন্য আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে একটি সেট করতে হবে। তো সেই সেট আপটাও আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপডেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকের আগে নিয়ম ছিল যেখানে ads on reel, instream ad, bonus, subscription, star এই সমস্ত সেট থেকে ক্রিয়েটাররা আলাদা আলাদাভাবে আয় করার একটা সুযোগ ছিল। নেক্সট ফেসবুক সিস্টেম চেঞ্জ করে নতুন একটি সিস্টেম নিয়ে এলো, সেটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন। স্টার এবং সাবস্ক্রিপশন থেকে আলাদা আলাদাভাবে আয়ের সুযোগ, অ্যাডস অন রিল, ইনস্ট্রিম অ্যাড এবং বোনাস এই তিনটে অপশেন একটির মধ্যেই নিয়ে এলো, সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। মানে আপনার প্রোফাইল বা পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু হয় তাহলে আপনি অ্যাডস অন রিল, ইনস্ট্রিম অ্যাড এবং বোনাস এই তিনটে অপশেন থেকেই আয় করতে পারবেন। তো বন্ধুরা, এখন যে ফেসবুক নতুন নিয়মটি চালু করেছে যে যেখানে ইনস্ট্রিম অ্যাড অর্থাৎ আপনি যে লং ভিডিও আপলোড দিচ্ছেন সেই লং ভিডিওটি এখন কিন্তু আর লং ভিডিওতে কাউন্ট হবে না, সেটি কিন্তু রিলসের মধ্যেই নিয়ে এসছে। যারা যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছেন তাদেরকে আমি একবার বলবো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা একবার খুলে দেখুন। সেখানে দেখতে পাবে যে আগে যখন নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট চালু করেছিলেন তখন সেখানে ফটোজ, স্টোরিজ, রিল, টেক্সট এই অপশানগুলো থেকে একটা ইনকামের ড্যাশবোর্ড দেখা যেত। কিন্তু এখন ভিডিওস বলে যে অপশানটা ছিল সেই ভিডিওস অপশানটা কিন্তু আর নেই। ওই যে আমি আগে বললাম যে ফেসবুক ওই ভিডিওস ইনকামটা ওই রিলসের মধ্যেই কিন্তু এনবিল্ড করে দিয়েছে এখন। তো সেক্ষেত্রে আয়ের তো একটা সুযোগ রয়েছেই এবং আয় বৃদ্ধি করারও একটা দারুণ সুযোগ রয়েছে এবং নতুন এবং পুরাতন ক্রিয়েটাররা চাইলে তাদের পেজ বা প্রোফাইলকে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। এতে করে ক্রিয়েটারদের একটি সুবিধা হয়েছে, কারণ লং ভিডিও যখন আমরা ফেসবুকে আপলোড করি সেই লং ভিডিওতে যদি একটি মিনিমাম অডিয়েন্স রিটেনশন না থাকে তাহলে ফেসবুক সেই লং ভিডিওটা রিচ বা রিকমেন্ডেশন বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে না। তো যেহেতু এখন ওই লং ভিডিওগুলো রিলসের মধ্যে নিয়ে এসছে, তো সেক্ষেত্রে রিলস ভিডিও রিচ এবং রিকমেন্ডেশন মানুষের কাছে বেশি বেশি যাবে। এতে করে কি হবে না, নতুন এবং পুরাতন ক্রিয়েটারদের প্রোফাইল বা পেজ জলদি গ্রো হবে, বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং সেই সমস্ত ভিডিওগুলো ভাইরাল হওয়ার কিন্তু একটা চান্স থাকবে। তো সমস্ত ক্রিয়েটারদের জন্য এটি একটি দারুণ একটি সুখবর বলা যেতে পারে। ফেসবুকের এটি একটি চমকপ্রদ আপডেট।
কন্টেন্ট মনিটাইজেশনের কোন জায়গাতে এটি শো করছে চলুন একবার দেখে নিই। প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করুন। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করার পরে মনিটাইজেশন সেকশনে আপনারা দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন।
কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন videos you post on Facebook are now reels, আপনারা উপরেই দেখতে পাচ্ছেন। তার নিচে লেখা রয়েছে অ্যাবাউট this change. তো বন্ধুরা, এখানে ডিটেলস সমস্ত রকম দেওয়া রয়েছে। তো চলুন এই অ্যাবাউট this change এর উপরে ক্লিক দিন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন all videos you post on Facebook are now reels, we are simplifying the way to create. এখানে তিনটে অপশন আপনাদের সামনে শো করবে। Reels can now be longer, নিচে আছে continue to earn based on performance, তারপরে আছে অ্যাক্সেস স্ট্রিমলাইন্ড ইনসাইট। এরপরে এখান থেকে গট it করে দেবেন। আশা করি আপনাদের সকলের কাছেই ব্যাপারটি পরিষ্কার হয়ে গেল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যদি আপনি দেখছেন তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখুন। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।